ব্যালন ডি'অরে আমরা সবসময় দেখে এসেছি ক্রিস্টিয়ানো Ronaldo এবং লিওনেল মেসির আধিপত্য। মেসি Ronaldo র আধিপত্য না থাকলে ফুটবল বিশ্বে ব্যালন ডি'অর কে কয়টি পেত? চলুন দেখে আসি। আন্দ্রেস Iniesta দু হাজার দশ এবং দু হাজার বারো সালে অসাধারণ পারফরমেন্স করেন। দু হাজার দশ সালে বিশ্বকাপ ফাইনালে জয়সূচক গোল করার পরেও Ballon ডি'অর পাননি তিনি। মেসি না থাকলে হয়তো তিনিই জিততেন। জাভি দু হাজার নয় এবং দু হাজার এগারো সাল বার্সেলোনার খেলার ইঞ্জিন জাভি হার্নান্দেজ দু হাজার নয় ও দু হাজার এগারো সালে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন, কিন্তু মেসির উপস্থিতি তাকে পিছিয়ে দিয়েছিল। ফ্রাঙ্ক রিবেরি দু হাজার তেরো সালে বায়ার্ন মিউনিখের ট্রিবল জয়ের অন্যতম নায়ক, কিন্তু Ronaldo র জন্য তিনি Ballon ডি'অর থেকে বঞ্চিত হন। ম্যানুয়েল নয়ার একজন গোলকিপার কি Ballon ডি'অর জিততে পারতেন? দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপ জয়ী এই গোলকিপার দু হাজার চোদ্দ সালে অসাধারণ পারফরমেন্স করেছিলেন, যিনি লিওনেল মেসির জন্য পুরস্কারটি পাননি। Neymar জুনিয়র দু হাজার পনেরো সালের এম এস এন থ্রোইর অংশ হিসেবে এবং দু হাজার সতেরো সালে বিশ্ব ফুটবল কাঁপিয়ে দিয়েও Ballon ডি'অর জিততে পারেননি। লুইস সুয়ারেজ দু হাজার ষোলো সালের ইউরোপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। Ronaldo না থাকলে হয়তো তাকেই ব্যালন ডি'অরটি দিয়ে দেওয়া হতো। ভার্জিল ভ্যান ডাইক দু হাজার উনিশ সালে লিভারপুলের ChampionsLeague জয় ও রক্ষণভাগের নেতা হিসেবে সেরা ছিলেন তিনি, কিন্তু মেসির জন্য Ballon ডি'অর জিততে পারেননি। দর্শক, LeoMessi এবং ক্রিস্টিয়ানো Ronaldo না থাকলে আপনি কি মনে করেন সবচেয়ে বেশি Ballon ডি'অর কে জিতত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।